আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের বেবি শাড়ি কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর। প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি এক এক করে দেখবেন, তাহলে আপনারা প্রত্যেকটা কালেকশন দেখতে পারবেন কোন কালেকশনটা কীরকম। তো সো ভিউয়ার্স, আজকের কালেকশনগুলো খুবই সুন্দর। এখানে হচ্ছে আপনার বেবি শাড়ি কালেকশন, কালেকশনগুলো অনেক সুন্দর। এখানে আপনাদের শাড়িতে শাড়ির মাঝাতে আপনার রাবার সিস্টেম করা আছে, একদমই লেহেঙ্গার মতন। আবার কিছু আছে আপনার ফুল হাতার ব্লাউজ, কিছু আছে ছোট ব্লাউজ, কিছু আছে আপনার হাতা কাটা ব্লাউজ। এগুলোর হাতাতে ডিজাইন করা আছে, গলাতে ডিজাইন করা আছে, পিছনে আবার ফিতা লাগানো আছে, টার্সেল বসানো আছে। আবার কিছু হুম কিছু শাড়ির আঁচলে আপনার টার্সেল করা আছে। অনেকে যে যেরকম নিতে চান, ছোট হাতা বড় হাতা সে সেরকম নিতে পারবেন। তো সো ভিউয়ার্স, আপনার কালেকশানগুলো অনেক সুন্দর। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং বলে দিব, কারণ ভিডিওতে সব কিছুর প্রাইস বলা বলা পসিবল না। এক একটার প্রাইস এক এক রকম। শাড়িগুলো দেখতে অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার ইউনিক ডিজাইনের। অনেকগুলো শাড়ি হচ্ছে আপনার লেহেঙ্গা সিস্টেম। আপনারা যদি এগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আপনার দশ দিন হাতে রেখে আপনি অর্ডার দিতে পারবেন, কারণ এগুলো আপনার বয়স অনুযায়ী, এই সাইজ অনুযায়ী এগুলো মেপে তারপরে করানো হয়। তো সো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।